ই করেন।
কবির হুজুর, কোথায় ভর্তি করতেছেন?
পূর্ব আদাবাড়িয়া ডিএস আলিম মাদ্রাসা সংলগ্ন নুরানি ক্যাডেট সিস্টেম মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, এ ভাই কি কোন শ্রেণীতে আপনার বাচ্চা ভর্তি করতে যাচ্ছেন নুরানি ক্যাডেট সিস্টেম মাদ্রাসায়?
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণী। এ বিষয়ে আপনার মানে অভিমত কি, যে মাদ্রাসার মান উন্নয়ন, পড়ালেখার মান যেটা আপনি শুনছেন কেমন হবে ইনশাল্লাহ, মনে করেন কি ভালো?
ইনশাল্লাহ ভালোই হবে।
জি আলহামদুলিল্লাহ। আমরা ভর্তি কার্যক্রম শুরু করছি পূর্ব আদাবাড়িয়া ডিএস আলিম মাদ্রাসা সংলগ্ন নুরানি ক্যাডেট সিস্টেম মাদ্রাসায়। আমরা এটা বাউফল থানায় এই সর্বপ্রথম ইংলিশ স্পোকিং। আপনার সন্তান প্রথম শ্রেণীতে বসে ইংলিশে কথোপকথন করতে পারবে এবং অ্যারাবিক কথোপকথন করতে পারবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশায় আমরা সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে পরিচালনা করবার মতো তৌফিক দান করেন, আমিন।